ভারতের দ্রুতগামী ট্রেন হচ্ছে বন্দে ভারত 180 কিলোমিটার গতি। তারপরে হচ্ছে বৃহত্তম কারাগার তিহার জেল, যেটা হচ্ছে দিল্লিতে অবস্থিত। তারপরে বৃহত্তম ঝুলন্ত সেতু রবীন্দ্র সেতু, হাওড়া ব্রিজ, এগুলো হচ্ছে বৃহত্তম ঝুলন্ত সেতু, যেটা আমাদের পশ্চিমবঙ্গে কলকাতায় অবস্থিত। এগুলো সব হচ্ছে ভারতের বৃহত্তম, ক্ষুদ্রতম, দীর্ঘতমগুলো আমি বলছি, সব যা যা বলছি সব ভারতের মধ্যে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে বৃহত্তম গুহা মন্দির ইলোরা, যেটা আমাদের মহারাষ্ট্রে অবস্থিত, এটাও কিন্তু আমাদের ভারতের মধ্যে বোঝাচ্ছে। তারপরে বৃহত্তম জাদুঘর ভারতীয় জাদুঘর কলকাতায়, ভারতের সবচেয়ে বৃহত্তম জাদুঘর। তারপর হচ্ছে বৃহত্তম প্ল্যানেটেরিয়াম, যেটা বিড়লা প্ল্যানেটেরিয়াম। তারপর বৃহত্তম চিড়িয়াখানা আলিপুর জুওলজিক্যাল গার্ডেন। তারপর বৃহত্তম উদ্ভিদ উদ্যান, যেটা আমাদের আচার্য জগদীশচন্দ্র বোস। তারপর হচ্ছে বৃহত্তম বদ্বীপ, সেটা হচ্ছে আমাদের সুন্দরবন বদ্বীপ, যেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে অবস্থিত। তারপর বৃহত্তম বাঁধ তেহরি বাঁধ, যেটা উত্তরাখণ্ডে অবস্থিত। তারপর বৃহত্তম গ্রন্থাগার, যেটা আমাদের ন্যাশনাল লাইব্রেরি কলকাতা। তারপর হচ্ছে বৃহত্তম পর্বতমালা, যেটা হিমালয় পর্বতমালা। তারপর দীর্ঘতম সেতু, সড়ক সেতু যাকে বলে PVN Rai elevated expressway. এটা ইম্পর্টেন্ট না, আমি দাগাইনি তাও বলেছি। এটা হায়দ্রাবাদে অবস্থিত। বৃহৎ, এটা দাগাইনি যেহেতু, দাগানোগুলো আমি পড়ছি যেগুলো আমার ইম্পর্টেন্ট মনে হয়েছে। তারপর উচ্চতম দরজা বুলন্দ দরজা, যেটা ফতেপুর সিক্রিতে, আগ্রা আছে, উত্তরপ্রদেশে আগ্রাতে অবস্থিত। তারপর হচ্ছে বৃহত্তম স্বাদু জলের হ্রদ উলার হ্রদ কাশ্মীরে অবস্থিত। তারপর বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ সম্বর হ্রদ রাজস্থানে অবস্থিত। বৃহত্তম মনুষ্য নির্মিত হ্রদ গোবিন্দ বল্লভ পন্থ সাগর। তারপর হচ্ছে বৃহত্তম উপহ্রদ চিল্কা হ্রদ, বৃহত্তম উপহ্রদ হচ্ছে চিল্কা হ্রদ, যেটা আমাদের ওড়িশাতে অবস্থিত, উড়িষ্যা। তারপরে বৃহত্তম মসজিদ, যেটা আমাদের জামা মসজিদ বলা হয়, দিল্লিতে অবস্থিত। জামা মসজিদ কে বানিয়েছিল বলতে পারবা? বললে কমেন্ট করো দেখি। তারপর হচ্ছে বৃহত্তম মন্দির শ্রী রঙ্গনাথ স্বামী মন্দির, এটা হচ্ছে আমাদের তামিলনাড়ুতে অবস্থিত। তারপর বৃহত্তম গোল গম্বুজ, বৃহত্তম গম্বুজ যেটা গোল গম্বুজ বিজাপুরে কর্ণাটকে অবস্থিত। তারপরে এইদিকে হচ্ছে তোমার আছে দীর্ঘতম নদী গঙ্গা নদী, যেটা হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে 2525 কিমি। তারপর হচ্ছে 25 25 বললে সহজ হবে মনে রাখতে, নাহলে যদি তুমি 2525 বলো তাহলে মনে রাখতে একটু কঠিন হয়ে যায়। দীর্ঘতম বাঁধ হীরাকুদ বাঁধ উড়িষ্যাতে। তারপরে দীর্ঘতম খাল ইন্দিরা গান্ধী খাল, যেটা আমাদের রাজস্থানে। দীর্ঘতম সড়ক পথ পীরপাঞ্জাল টানেল, যেটা সিকিম, জম্মু কাশ্মীর এইগুলো নিয়ে জড়িত। তারপর হচ্ছে উচ্চতম বাঁধ তেহরি বাঁধ, উচ্চতা কত দেখেছো?
261 মিটার উচ্চতা, যেটা উত্তরাখণ্ডে অবস্থিত তেহরি বাঁধ। তারপর উচ্চতম বিল্ডিং ইম্পিরিয়াল টাওয়ার, যেটা হচ্ছে উচ্চতা হচ্ছে 254 মিটার। তারপর হচ্ছে আছে হচ্ছে উচ্চতম টাওয়ার রামেশ্বরম, এটা টাওয়ার আসবে না, অত গভীরে আসে না। তারপর উচ্চতম পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা, যেটা আমার উচ্চতা হচ্ছে 8085-86 বললেই সহজ হবে, 85-86 মিটার উচ্চতা। তারপর উচ্চতম সড়ক খারদুংলা রোড। তারপর হচ্ছে বৃহত্তম মহাবীর সিয়াচেন, বৃহত্তম হিমাবাহ, সরি, বৃহত্তম হিমাবাহ হচ্ছে সিয়াচেনে। এটা কোথায় অবস্থিত বলো তো? আমাদের ওই হিমাচলের ওই দিকটায়, জম্মু কাশ্মীরের ওই দিকে। তারপর হচ্ছে বৃহত্তম অডিটোরিয়াম শ্রী সম্মুখানন্দ হল মুম্বাই, শ্রী সম্মুখানন্দ হল মুম্বাই বৃহত্তম অডিটোরিয়াম। তারপর হচ্ছে বৃহত্তম রাষ্ট্রায়ত্ত bank State Bank of India. উচ্চতম জলপ্রপাত কুঞ্জিকল রবি, যেটা হচ্ছে আমাদের বরাহী নদীর উপরে অবস্থিত এই কুঞ্জিকলটা, যেটা কর্ণাটকে অবস্থিত। তারপর দীর্ঘতম জাতীয় সড়ক NH 44। আর হচ্ছে ক্ষুদ্রতম দেওয়া আছে এই যে, তা এই NH 44 হচ্ছে বারাণসী থেকে কন্যাকুমারী পর্যন্ত অবস্থিত, ঠিক আছে, দীর্ঘতম জাতীয় সড়ক। তারপরে ক্ষুদ্রতম জাতীয় সড়ক হচ্ছে NH 47A, 6 কিমি, মাত্র 6 কিমি দৈর্ঘ্যের। আচ্ছা, দীর্ঘতম হচ্ছে ক্ষুদ্র উপকূল রেখা, যেটা গুজরাটের রাজ্যে অবস্থিত, যেটা হচ্ছে প্রায় 600 1600 কিমি দৈর্ঘ্য গুজরাটের উপকূল, যেটা গুজরাটের হচ্ছে উপকূল বলতে যেটা আমাদের সমুদ্রের সাথে যুক্ত যেই অঞ্চল, যেই এরিয়াটা। হ্যাঁ, তারপর হচ্ছে দীর্ঘতম সমুদ্র সৈকত মেরিনা বিচ চেন্নাইতে অবস্থিত। বৃহত্তম গুরুদ্বার, যেটা স্বর্ণ মন্দির বলা হয়, অমৃতসরে আছে এটা। তারপর হচ্ছে আছে হচ্ছে বৃহত্তম নদী দ্বীপ বা চর মাজুলি ব্রহ্মপুত্র নদীর উপর আসামে।